শেখ হাসিনা, ফ্যাসিস্ট খুনি হাসিনাকে দীর্ঘ ষোলো বছরের যে আমাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই জগদ্দল পাথরকে সরিয়ে আজকে যখন সুসময় এসেছে, তখন একদল চাঁদাবাজিতে লিপ্ত, আরেকদল সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত। আমাদের এই বাংলাদেশকে কেউ ভালোবাসেনি। দিন শেষে গিয়ে আমরা দেখতেই পেয়েছি তারা দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়ন।
পিআর পদ্ধতিতে আগামী ত্রয়োদশ নির্বাচন হতে হবে। স্বৈরাচার এরশাদ সরকারের সহ যারা চোদ্দ দলে রয়েছে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আগামীতে জামাত ইসলাম কর্তৃক ঘোষিত পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। অন্যথায় এই দেশে নির্বাচন হবে কিনা সন্দেহ রয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে। অন্যথায় বাংলাদেশের জনগণ যারা আজকে বাহাত্তরের সংবিধানের দোহাই দিচ্ছেন, সেদিন আপনার সংবিধান কোথায় ছিল? আজকে প্রশ্ন করতে চাই, যারা সংবিধানের দোহাই দিয়ে নির্বাচন পিটার করার চেষ্টা করছেন, যারা সংবিধানের আলোকে নির্বাচন করার চেষ্টা করছেন, সেদিন দুই হাজার ছাত্র জনতা যেদিন রক্ত দিয়েছিল, মেহনতি মানুষ যেদিন নিজের জীবন বিলিয়ে দিয়েছিল, সেদিন যেদিন পুলিশ পাখির মতো গুলি করে আমার ভাইদেরকে হত্যা করেছিল, সেদিন তোমাদের সংবিধান কোথায় ছিল?
আমরা নতুন ভাবে স্বাধীনতা অর্জন করেছি। যে রক্তের বিনিময়ে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করেছি, গুটি কয়েক সাদাবাজীদের হাতে এই স্বাধীনতা আমরা বিলীন হতে দেব না। আমরা রক্ত যখন দিয়েছি, এই রক্তের নজরানা আমরা আবারও দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইরা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে?
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার।
এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
এখন কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইকতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইকতে ফোনই দেওয়া যেত না।
ভাই ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইকতে ফোন দিলে আপনারা আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।